আসসালামু আলাইকুম। আবারও চলে এলো মাল্টি কালারের ভিতরে মোমবাটিক শাড়ি, খুবই সুন্দর একটা। এটা হলো কুচি প্রিন্টের ভিতরে শাড়ি। শাড়িটা আনকমন কমলা কালার ভিতরে, কারণ কমলা কালারের ভিতরে তুলি বাটিক করা এটা খুবই জোস একটা কালার। এই যে এটা হলো বডিটা, এটা হলো বডিটা, আর হলো আঁচলটা, যে আঁচল আর হলো বডি, আর এটা হলো কুচিটা। এই যে কুচি, এটা হলো কুচি আর হলো বডি। যারা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই দিবে। এই যে এটা হলো আপনার বডিটা, এটা হলো কুচিটা। যারা যারা কাপড় কোয়ালিটি দেখে চয়েস করে দেখে আপনার নিন, ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই দিবেন। এটা হলো বডি আর এটা হলো আঁচলটা। খুবই সুন্দর একটা জোস একটা কালারের। যারা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাম নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আর এগুলো সীমিত স্টক আছে, যারা পছন্দ তারা নিয়ে নিতে পারেন। এটার ভিতরে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুব সুন্দর। এই যে ব্লাউজ পিস। যারা নিতে যাচ্ছেন তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। কালার যা আছে থাকবো। ওকে, আল্লাহ হাফিজ।